আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, পানিবন্দিতে আছি কুমিল্লা। আমি যখন অবস্থান আছি কুমিল্লা রেসকোর্স কাঠেরপুল সড়কে। অলরেডি আপনি দেখতে পাচ্ছেন একেবারে হাঁটুর সমান। আর এখানে যারা নিচে কুমিল্লা শহরে যারা নিচে বাসা আছে, অলরেডি বাসাতে পানি প্রবেশ করেছে। অলরেডি সেখানে দোকানপাট কিন্তু একেবারে দেখেন একেবারে শাটারের ভিতর কিন্তু পানি প্রবেশ করেছে। আসলে পানি ক্রমাগত বাড়ছে। আর আপনারা সবাই জানেন একেবারে আমার বাসার সামনে থেকে আমি আজকে লাইভ করছি। আমি সারাদিন এই পানি ক্রমাগত বাড়ছে আর বাড়ছে, দেখতে পাচ্ছেন একেবারে পানি নিচ রুমে চলে গেছে। আমি এখন আছি রেসকোর্স, যেটা কুমিল্লা বাদশা মিয়া বাজার যে গলিটা আপনারা দেখাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন এখানে একেবারে হাঁটুর সমান পানি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসলেই এই প্রচুর বৃষ্টিপাত, এখানে পানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এখানে সবাই এই আমি এখন আছি বাদশা মিয়া গল্লিতে, আর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এখানে মূলত যে পানি, এটা অনেক সময় এই পানিটা আমার মনে হয় বৃষ্টির পানি এবং বাইরের জোয়ারের পানি আছে। আর এই আমি আপনাদেরকে আজকে এই বাদশা মিয়া বাজার গল্লি থেকে পুরা রেসকোর্স কাঠেরপুল গল্লিটা আমি আজকে দেখাবো। বৃষ্টি পড়ছে, আবহাওয়া তো অলরেডি বলেছে আরও 2 দিন বৃষ্টি থাকবে। যে মানুষ কত ভোগান্তি। অলরেডি নিচতলা যারা আছেন তাদের বাসাতে পানি প্রবেশ করেছে। অনেক কাল রাত থেকেই উঠে গেছে। আপনারা দোকানপাটগুলো দেখতেছেন অলরেডি, সেখানেই মূলত ভিতরে পানি প্রবেশ করেছে, যে অনেক ক্ষতি হবে। এই সাথী পানি কত পরিমাণ বাড়ছে, দ্রুত গতিতে বাড়ছে পানি। অবশ্যই আমি আরেকটু আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন সবাই এই বাসাবাড়িতে কি পরিমাণ পানি এবং স্রোত আছে পানির। আপনি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে দেখা যাচ্ছে। এখানে বৃষ্টিও পড়ছে। আমি আরেকটু আপনাদেরকে আরও দেখাচ্ছি, একটু ভিতরটা অংশটা দেখে একটা বাসা, সেখানে ভিতরটা অংশ, হ্যাঁ ভিতরে আসলেই এখানে যে পানি হয়েছে, কখনো এই অঞ্চলে পানি মানুষ দেখে নাই। যে 15 বছর পরে এই পানি অলরেডি কুমিল্লা, আমি এখন আছি কুমিল্লা রেসকোর্স কাঠেরপুল গল্লিতে। মানুষ অলরেডি আস্তে আস্তে করে যারা নিচতলা আছেন পানি প্রবেশ করেছে, বের হয়ে যাচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাই। এবং প্রচুর পরিমাণে পানি বৃদ্ধি পাচ্ছে। কুমিল্লা শহরে অবস্থা খুব বিপজ্জনক আছে, যে দ্রুত গতিতে পানি বাড়ছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন সবাই। দেখেন আমি যে বাসাতে আছি কাল রাতেও বাসাতে পানি উঠে গেছে। আর একটু বের হলো আপনাদেরকে একটু দেখানোর জন্য। এবং বৃষ্টি পড়ছে, দেখেন নিচে যে ভবনগুলো আছে একেবারে পানি প্রবেশ করে ফেলেছে। মানুষ খুব ভোগান্তিতে আছে যত সম্ভব অনেক, এবং অনেক দ্রুত গতিতে পানি নামছে, এদিকে আসতেছে। আর এখানে শহরের মানুষ নিরাপদ আশ্রয়ে অলরেডি চলে যাচ্ছে, যেহেতু পানি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মানুষেরা বেরিয়ে যার যার আশ্রয় চলে চলে যাচ্ছে। আর অলরেডি আপনারা জানেন কুমিল্লা হাই স্কুল, কুমিল্লা জেলা স্কুল এবং কুমিল্লা সরকারি ভিক্টোরিয়া কলেজে ব্যবস্থা করেছে, যারা আশ্রয়ের জন্য দুইটা স্কুল একটা কলেজ নির্ধারিত করেছে। আর এখানে দেখেন পানি, প্রচুর পানি এবং অনেক স্রোত আছে এখানে, ভিতরে পানি প্রবেশ করতেছে, যেখানে এই পানি কখনো দেখা যায় নাই। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হাঁটুর সমান পানি। গতকাল একেবারে রাতে অল্প ছিল, একে পায়ের পাতা সমান ছিল, কিন্তু আজকে দেখা যাচ্ছে পানির পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর শহরের মানুষগুলা আশ্রয়স্থলে যাওয়ার জন্য অলরেডি বেরিয়ে গেছে, কেননা বৃষ্টি আরও 2 দিন থাকবে। সামনে যাও, বৃষ্টি আরও যাবে। দেখতে পাচ্ছেন আপনারা অনিগুল থেকে মানুষ প্রচুর পানি এখানে। আমি এখন যেখানে অবস্থান করছি কুমিল্লা রেসকোর্স কাঠেরপুল অবস্থান আছে। আপনাদের কাছে একটু ঘুরে ঘুরে দেখাবো শহরের মানুষ কত ভোগান্তিত আছে। আর এখানে অনেকে এই পানি দেখার জন্য নিচে ঢল নেমেছে, আবার অনেকে নিজস্ব গন্তব্যস্থলে পৌঁছার জন্য প্রস্তুতি নিচ্ছে যে পানি আরও বাড়বে। এখানেও স্রোত দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আর এখন যে গলিটা আছে আমি একেবারে কাঠেরপুল গলিতে আছি, আর যেটা দিয়ে এটা হচ্ছে নূর মসজিদ, যেটা আমরা সবাই চিনি। আপনারা দেখেন মানুষ কত পরিমাণে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মানুষ বের হয়ে গেছে, যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে মূলত খুব ভোগান্তিত আছে শহরের মানুষ, যে 2 দিন আজকে 3 দিন ধরে ঘরবন্দি আছে। এবং আমি নিজেও ঘরবন্দি। আপনাদেরকে গতকাল আমি পোস্টে জানিয়ে দিয়েছিলাম একেবারে ঘরে পানি প্রবেশ করেছে, নিচতলায় আমি অবস্থান করছি। আমি এখন একটু বের হয়েছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। আর একটা দেখতে পাচ্ছেন আপনারা সবাই যারা শহরে আছে অলরেডি ঘর থেকে বের হয়ে গিয়েছে এবং তারা গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে। একটু আপনাদেরকে দেখাবো যেখানে স্রোত পানি ভিতরে শহরের দিকে প্রচুর পরিমাণে প্রবেশ করছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, হাঁটুর সমান পানি অলরেডি হয়ে গেছে। এবং একটু দেখেন, এই দেখেন আমি একটু দেখাচ্ছি এখানে যেটা আছে, একটা আগে এখানে একটা তুমি চলে যাও বিল ছিল, আমি একটু আপনাদেরকে একটা বিলের কাছে নিয়ে যাব। আমি একটু এবারে একবারে আমার হাঁটুর সমান যেখানে পানি, যাও যাও, পানির স্রোত প্রচুর। দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাকে, আমি এখন আছি একেবারে, হ্যাঁ জানি জানি, হ্যাঁ কাঠেরপুল আছে। দেখেন একটা রিক্সার অবস্থা দেখেন, যেটা একটু সতর্কভাবে আসতে হবে। হ্যাঁ, এখানে একটু সতর্কভাবে আসেন। পানি দেখেন, এখানে রিক্সার অবস্থা দেখেন, পানি কত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং শহর একেবারে বিপজ্জনক। যে আমরা গতকাল আপনাদের গুমতি বার দেখেছিলাম, এখন বর্তমানে শহর যে বিপজ্জনক, কত কি হারে দ্রুত পানি চলতেছে আপনারা আজকে আমি একটু দেখাবো আপনাদেরকে। একটু স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাই, এটা এই বিলটা দিয়ে পানি যাচ্ছে এবং স্রোত অনেক, যেটা আমি কাঠেরপুল অবস্থানে আছি এখন, যে পরিমাণে স্রোত আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর আমি একটু আরও ওইদিকে যাব আপনাদের, হ্যাঁ যা, এবং সবাই বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে গেছে এবং গন্তব্যস্থলে পৌঁছে যাবে। আপনাদেরকে স্রোতটা একটু দেখাচ্ছি, একটু আমি দেখাই আপনাদেরকে স্রোত, প্রচুর স্রোত এবং দ্রুত গতিতে পানি বৃদ্ধি পাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যারা নিচতলা আছেন অলরেডি নিচতলা পানি প্রবেশ করে ফেলেছে। আর এখানে সকল মানুষই কুমিল্লা শহরে যারা আছে তারা চলে যাচ্ছে গন্তব্যস্থলে, নিরাপদ স্থানে। কেন নিরাপদ স্থানে দ্রুত যেতে হবে, যে হারে পানি শহরে প্রবেশ করছে। এবং অলরেডি আপনারা জানেন নিচতলা যারা আছে অনেকের বাসাতে পানি প্রবেশ করেছে। আর আমি একটু বের হয়েছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য। আমি নিজেও আজকে বন্দি, আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে শহরে পানি প্রবেশ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। আজকে অবশ্যই দোয়া করবেন আর যেন এই কবল থেকে দ্রুত আমরা অপশান পাই। আমি একটু আরেকটু এখন আমি মূল একেবারে কাঠেরপুল সড়কে আছি, কুমিল্লা রেসকোর্স যে কাঠেরপুল আছে সেখানে আমরা আছি। আর এখানে অলরেডি আপনাদেরকে জানিয়ে রাখি, যেটা 2004 সালে একবার হয়েছিল আর আরেকবার এই 24 সালে হয়েছে, যেটা আমরা জানি বৃষ্টির পানি এত হওয়ার কথা নয়। আমি আরেকটু ভিতরে যাব, আমি একটা সাঁকুতে আছি। সাঁকুতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একেবারে ভিতরে, আমি একটু ভিতরের অংশ দেখাবো আপনাদেরকে। এই সাঁকুর উপর দিয়ে অলরেডি পানি চলে যাচ্ছে। আমি একটু ভিতরে যাব। বাসাতে যে পানি প্রবেশ করেছে আমি একটু আপনাদেরকে দেখাবো। দেখেন মানুষের বাসাতে অলরেডি পানি প্রবেশ করেছে একেবারে শহরে, যেটা আমি এখন রেসকোর্সে আসছি একেবারে প্রবেশ করেছে। যারা নিচতলা আছেন অলরেডি তারা তাদের গন্তব্যস্থলে নিরাপদ স্থানে পৌঁছে গিয়েছেন। আর আমিও একটু দেখাবো আপনাদেরকে। একেবারে দেখেন পানি, এই গন্তব্যস্থলে দেখেন একেবারে ভিতরে পানি দেখতে পাচ্ছেন সবাই, কত ভোগান্তিত মানুষ শহর আছে অবস্থান করছে এবং যে হারে পানি বাড়ছে এটা আরও বাড়বে।
আর অলরেডি নিরাপদ স্থানের জন্য মানুষ বের হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। খুব দ্রুত গতিতে বাসা বাড়িতে অলরেডি প্রবেশ করেছে পানি। এই দেখেন অলরেডি আপনারা, আর সবাই গন্তব্যস্থলে মানুষ বের হয়ে গেছে। আমি আরেকটু স্থান আপনাদেরকে নিয়ে যাব, যেহেতু আমি বের হয়েছি। দোয়া করবেন সবাই যেন কুমিল্লার মানুষ, শহরের মানুষ এই বন্যা থেকে উত্তীর্ণ হয় দ্রুত। এবং আমি গতকালই পোস্ট দিয়েছি, সারা রাত ঘুমাতে পারি নাই, পানি নিচতলা প্রবেশ করেছে, কখন কি হয়। আর এখন আবার সকালে দেখি আরও পানি ক্রমাগত প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এবং সবাই যেমন হাঁটুর সমান পানি হয়েছে, অনেকে পানি একেবারে কানায় কানায়, যে আমরা শহরে কখনো এমন পানি দেখি নাই। এই আজকে প্রায় 20-24 বছর ধরে এমন পানি দেখে নেই। আমরা এবার যে পানি দেখছি, কখনো মানুষ আশাই করেনি এভাবে পানি হবে। এবং শহরে একেবারে দ্রুত গতিতে প্রবেশ করছে পানি, অলিতে গলিতে একেবারে কোথাও কোনো শুকনো জায়গা নেই যে মানুষ এখানে যে আশ্রয় নিবে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, কুমিল্লা হাই স্কুল, কুমিল্লা জেলা স্কুল এবং সরকারি ভিক্টোরিয়া কলেজে অলরেডি আশ্রয়ের জন্য 3টা স্থান নির্ধারণ করেছে। এখনো সেই হ্যাঁ হ্যাঁ হাঁটুর হ্যাঁ হাঁট হ্যাঁ এই আমি সবাই অনেকেই বলতেছে যে পানি হয়েছে বর্তমানে, যেটা পূর্বে যে পানি হয়েছিল। দেখেন একটা আমরা বাইক দেখতে পাচ্ছি, দেখেন কত যুদ্ধ করে সামনে আসতেছে। আমি একটু দেখাবো আপনাদেরকে। খুব যুদ্ধ করে সামনে এগোচ্ছে এবং বাইক জানি এটা বাইক একবারে বোঝা যাচ্ছে না, তারপর সেটা সামনে নিয়ে যাচ্ছে। এত পানি পরিমাণ হয়েছে, যেটা কল্পনা পরিমাণ, যেটা উত্তরণ যে কবে এটা আরও শেষ হবে সেটা বলা বাহুল্য। আর আমি প্রিয় যেখানে আছি আমি আবারও বলে দিচ্ছি, রেসকোর্স কাঠেরপুলে আমি অবস্থান করছি, যেখানে খুব বিপদ সীমানায় পানি ঘরে প্রবেশ করছে। যার যার নিচে যারা অবস্থান করতেছে অলরেডি আমি আরেকটু আপনাদেরকে দেখাবো একটা ঘরের অবস্থান, একটু নিচে নেমে দেখাবো যেটা ঘরের ভিতরে কতটুকু পানি হয়ে গেছে। ওরে বাড়ি কি অনেক গর্ত, সেখানে আমি যেতে পারবো না, একটু আপনাদেরকে টেনে আমি একটু দেখাতে যাচ্ছি আপনাদেরকে।
যে ভিতরে পানি প্রবেশ করেছে অলরেডি দেখে দেখেন, একেবারে ভিতরে হাঁটু সমান পানি হয়ে গেছে। আর এখানে দোকানপাটের অবস্থা দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে যে দোকানের ভিতরে অনেক ক্ষয়ক্ষতি। যারা নিচতলা আছেন তারা অলরেডি বাসা থেকে নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি সবাই। কি পরিমাণ পানি প্রবেশ করতেছে আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন একেবারে মূল কাঠেরপুল সংলগ্ন আছি। আমি যত এদিকে যাচ্ছি তত পানি বেশি দেখতে পাচ্ছি, যে সেখানে আমি একটু ওপরে আছি, যত ওইদিকে যাচ্ছি চট্টগ্রাম যে অঞ্চলে সবার জন্য কত দ্রুত পানি নামছে আমি একটু আপনাদেরকে দেখাবো। একটু দেখেন আপনারা যে পরিমাণে পানি প্রবেশ করতেছে শহরের ভিতরে, যেটা আগামীতে বিপজ্জনক হতে পারে। হ্যাঁ হ্যাঁ, এমনই লাগবে
যাওয়া যাবে না, আমি তো দেখেন আপনার যাইতে পারেন না।
এটা তেমন। হ্যাঁ, একটু আমি দেখাচ্ছি যে এখানে একটা স্রোতবহল, দেখেন অনেক যে পরিমাণে পানি প্রবেশ করতেছে। আমি একটু আপনাদেরকে আরও দেখাচ্ছি, একটু কাছে গিয়ে একটু দেখাচ্ছি। আর প্রচুর চারদিকে বৃষ্টি পড়ছে। শহরের মানুষ অনেক ভোগান্তিত এবং কষ্টে আছে। যাদের বন্যা হয়েছে তারাই উপলব্ধি করতে পারবে যে বন্যা হলে মানুষদের কত ভোগান্তি। যে পরিমাণে পানি প্রবেশ করতেছে আপনারা দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে শহরে।
ওইদিকে ওইদিকে না ওইদিকে সোজা হাঁটেন, ওইদিকে ঢুকতেন না, এদিক দিয়ে সোজা ওইদিক দিয়ে পোলটা ভিতরে হয়ে যান।
হ্যাঁ,
না, আমি যাবো একদম ডিসি রোডের দিক যাবো।
তাহলে যান এদিক দিয়ে যান। আপনি তো লুঙ্গি আছে, লুঙ্গি উপরে উঠে ফেলতে পারবেন। আসেন, আমিও যাই, আসেন।
যেতে পারবেন।
আমিও তো ওই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে ঢুকবো না, আমি ওই পোলটা দিয়ে যাবো।
তো একটু তোমার একটু মোবাইলটা একটু ধরো তো।
যাও, তুমি যাও তুমি আগে
মোবাইলটা।
হ্যাঁ, আমি লুঙ্গিটা একটু ইয়ে করি, পানি যাতে না পড়ে, লাইভে আছে।
সামনে।
হ্যাঁ, পানির মধ্যে ধরে রাখে লুঙ্গিটার একটু
দেখো পানি কি উঠতেছে ওখানে থেকে এরকম পানি সব জায়গাটা না, এরকম না রাস্তা।
আমাকে একটু ধরো। হ্যাঁ, আমার কষ্ট দিই। হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স সবাই দেখতে পাচ্ছেন আমাকে অলরেডি প্রচুর পানি। আমি মূলত আপনাদেরকে দেখার উদ্দেশ্যে বের হয়েছি। আমি বিপজ্জনকে আছি, বাসাতে অনেক পানি, যে আমার নিচতলায় কিন্তু ভরে গেছে পানিতে টইটুম্বুর।
হ্যাঁ প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন এখানে যে এখানে একটা একেবারে গর্ত, এটা একেবারে কাঠের পুলে আমি আছি, যেটা একেবারে এই দিক দিয়ে প্রচুর পানি প্রবেশ করছে।
যাইতে পারবেন ভাইয়া?
আমরা স্ক্রিনে আমি একটু দেখাবো। হ্যাঁ যেতে পারবেন,
না না সোজা
প্রচুর পানি। আর এখানে এই পানি দেখার জন্য মানুষ বের হয়েছে অনেক।
এই তো পানি বেশি না। সকালে আসছে।
তো প্রিয় ভিউয়ার, কুমিল্লাবাসী আসলেই খুব ভোগান্বিত আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং পানি দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, যেটা কুমিল্লা 24 বছরও আজও দেখতে পায় নাই, এই বন্যাতে দেখতে পেয়েছে। যেটা আমরা সবাই অবগত আছি। যেটা দেখেন একটু একেবারে এখানে যে প্রবেশ করছে মানুষ খুব ঘর থেকে বেরিয়ে চলে যেতে পারবেন, চলে চলে এবার চলে যান, তারা যেভাবে গেছে আপনারা চলে যান।
হ্যাঁ, পানি অনেক বেশি না, যায় না
হ্যাঁ যাবেন না, তাহলে ওদিকে যাবেন না।
না, আমি যাব না, বাসায় চলে যাবো।
তো আর আমরা সবাই জানেন আমরা গোমতী নদী এখনও বিপদ সীমানা উপরে আছে, টইটুম্বুরে পানি আছে। গতকাল আমি লাইভে দেখিয়েছিলাম, এখনও কোথাও আমরা যা শুনতে পাইনি বা খবর পাইনি, গোমতী নদী এখনও ভেঙে যায় নাই। তো আমরা সতর্ক থাকবো, গোমতী নদীর আশেপাশে এলাকাগুলো খুব সতর্ক থাকবো এবং যে কোনো মুহূর্তে গোমতী ফাটল হতে পারে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা শহরে রেসকোর্স আমি এখানে আছি, যে অলিগলিতে প্রত্যেকটি স্থানে পানি এবং অনেক পরিমাণে প্রবেশ করছে পানি খুব দ্রুত গতিতে। এবং এটাও জানিয়ে রাখি আপনাদেরকে, নিচের ভবনে যারা নিচতলা আছেন তাদের যারা একটু নিচু অলরেডি পুরাতন, তাদের নিচে কিন্তু অলরেডি ভিতরে পানি প্রবেশ করেছে। আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি, আবার একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একেবারে দোকানের শাটার পর্যন্ত দোকানের ভিতরে পানি প্রবেশ করেছে। তো আল্লাহ আমাদের এই বিপদ থেকে রক্ষা করুক দ্রুত। যে বন্যা মানুষকে কত ভোগান্বিত করতে হয়, সব দিক দিয়ে ভোগান্বিত করতে হয়। তো আমার জন্য দোয়া করবেন সবাই। আমিও আছি ঘরবন্দি আজকে 3 দিন ধরে। এই আমার নিচতলা পানি প্রবেশ করেছে অলরেডি। সবাই দোয়া করবেন যেন দ্রুত, এবং এখনও আছি, আপনাদের দোয়ায় ভালো আছি। আর মূলত লক্ষ লক্ষ মানুষ এই বন্যায় কবলিত চট্টগ্রাম বিভাগের, অনেকে জানেন সবাই, আমাদের চট্টগ্রাম বিভাগের সবচেয়ে পরশুরাম, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এই 8টা বা 9টা জেলাতে বন্যা কবলিত পানি এবং ভারত থেকে যে পানি বাঁধ ছেড়ে দেওয়ার ফলে কিন্তু এই পানি হয়েছে। বৃষ্টির পানি আসলে এত পানি হওয়ার কথা নয়। আমি একটু দেখেন, প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখানে প্রবেশ করেছে, ঘর থেকে বের হয়েছে এবং প্রত্যেকেই তাদের গন্তব্যস্থলে। এই আপনার দেখেন এখন কিন্তু বৃষ্টি নাই। এখন আমি একটু একটা স্রোত দেখাচ্ছি যে কত দ্রুত কুমিল্লার ভিতরে পানি প্রবেশ করছে এবং পানি কোথাও যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এই গলিটা হচ্ছে আপনার কাঠেরপুলের গলি, যেটা দিয়ে কালিয়াজিরা এই রোডটা দিয়ে যায়। আমি সেই অবস্থানে আছি। এখানে কিন্তু এইখানে ছোট্ট একটা বিল আছে, সেখান থেকে পানি সচরাচর যায়। এই বিলটা দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা, খুব দ্রুত গতিতে পশ্চিম দিকে পানি প্রবাহিত হচ্ছে আর খুব দ্রুত গতিতে শহরে পানি বৃদ্ধি পাচ্ছে। আসলেই শহরের মানুষ খুব ঝুঁকিপূর্ণ আছে এবং অলরেডি আশ্রয়স্থল নির্ধারণ করে দিয়েছে কুমিল্লা হাই স্কুল, জেলা স্কুল, সরকারি ভিক্টোরিয়া কলেজ আশ্রয়ে অলরেডি রেখেছে। কুমিল্লাবাসীর জন্য, চট্টগ্রাম বিভাগের জন্য সারা বাংলা যেমন 8টা জেলা বন্যা কবলিত হয়েছে, সবাই দোয়া করবেন। যেমন কুমিল্লা এই 2024 সালে বন্যা দেখেছে, এই 2004 সালে এক বন্যা দেখেছে, আর এখন 24 সালে মানে 20 বছর পরেই এমন পানি দেখতে পেয়েছে। আর আপনারা রাস্তাঘাটে মানুষ দেখতে পাচ্ছেন, এখানে অলিতে গলিতে মানুষ কিন্তু এখন যে বের হয়ে গেছে নিরাপদ স্থানে। কেন আরও 2 দিন বৃষ্টি থাকতে পারে, আবহাওয়া তো অলরেডি বলে দিয়েছে, যার কারণে যার যে গন্তব্যস্থলে চলে যাচ্ছে। কেননা আরও সামনে দিনেতে আরও পানি বৃদ্ধি পাবে, কমানোর কোনো ব্যবস্থা নেই। যারা নিচতলা আছে অলরেডি কিন্তু সবাই সবার স্থান থেকে চলে গিয়েছে। আমি একটু এখন যেখানে আছি দেখেন নিচতলায় সবাই কিন্তু যার যার অবস্থা নিয়ে পানি থই থই করে ভিতরে প্রবেশ করেছে। আর আমার বাসা তো নিচতলা, অলরেডি বাসাতে পানি, তারপরে একটু বের হয়েছে আপনাদেরকে দেখা। আমি এখন যে এই রোডটাতে আছি সেটা হচ্ছে এটা হচ্ছে নূর মসজিদ গল্লি বলে যেটাকে। দেখেন একেবারে আমি আরেকটু দেখাবো আপনাদেরকে যেই বাড়িতে প্রবেশ, ভিতরে পানি প্রবেশ করতেছে, খুব দ্রুত গতিতে প্রবেশ করতেছে ভিতরে আর বৃদ্ধি পাচ্ছে। সোজা কথা, পানি ক্রমাগত যে হারে শহরে প্রবেশ করছে, সামনে আরো বিপজ্জনক হতে পারে। আর যারা গোমতী নদীর আশেপাশে আছেন আপনারা সবাই সতর্ক থাকবেন। আরেকটা জিনিস আপনাদের একটা বাসাতে দেখেন, বাসা কিন্তু এটা দেখেন একেবারে ভিতরে পানি। এই যেমন একটু আমি জানলা দেখে তাই এই বাসাটার, এই বাড়িতে ঘরে প্রায় হাঁটু সমান পানি হয়ে গেছে। দেখেন অলরেডি জানালা দেখেন একেবারে জানালার উপরে পানি, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে উপরে পানি আরও বৃদ্ধি পাচ্ছে। গতকাল আরও নিচে ছিল পানি, এখন ক্রমাগত পানি বৃদ্ধি পাচ্ছে, শহরের পানি দ্রুতগতি বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, যেহেতু আরও দুদিন বৃষ্টি থাকবে, আমরা যার যার নিরাপদ স্থানে চলে যাব। আমরা বন্যা অলরেডি কিন্তু শহরের মানুষ স্থানে নিরাপদ স্থানে চলে গিয়েছে। আর যেহেতু 20 বছর পরে এই পানি অতিক্রম করেছে, আপনারা যারা শহরের সঙ্গে আছেন বা আমার লাইফে যুক্ত আছেন, আমি আজকে মূলত আমি নিজেও পানিতে বন্দি আছি। তারপরে আপনাদেরকে দেখানোর জন্য শহরের যে অবস্থাটা, কুমিল্লা 20 বছরের যে পানির অবস্থা, সেটা দেখানোর জন্য আমি বের হলাম। আর এখানে অবশ্যই মানুষ খুব ভোগান্বিত এবং দুর্বি আছে। আর এখানে যারা উপরে যারা বাড়ি নতুন বাড়ি করেছে, এখানে কিন্তু তাদের নিচতলা এখন পানি ওঠে নাই। আমি একটু বাসার সামনে আছি, দেখেন অনেক উঁচু কিন্তু দেখেন। আর যাদের পুরাতন বাড়ি ছিল পরে করেছে, এগুলা নিচতলা একটু নিচু ছিল, যার ফলে আমি কিন্তু এখন পানি কিন্তু হাঁটুর সমান, আমি হাঁটতেছি পানির উপরে এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। যত বৃষ্টি পড়ছে তত পানি বৃদ্ধি পাচ্ছে, আর পানি দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে শহরের পানি। এখন আমি যেটা আছে খ্রিস্টান গল্লি বলে, রেসকোর্স খ্রিস্টান গল্লি, যেটা বাদশা মিয়া বাজার, যেটা পানি, আপনার যে পরিমাণ পানি মনে হয় আমি একটা পুকুরের ভিতরে দিয়ে হাঁটছি। এটা একটা দোকান ছিল, যেটা মানে ফুটপাত রাস্তার দোকান ছিল, সেটা পানিতে বন্দি। 2-3 দিন ধরে কিন্তু এই রোডে আজকে 3 দিন ধরে মানুষ এই পানিটি দেখতে পাচ্ছে। আর গত কয়েকদিন একেবারে পানি কম ছিল, গতকাল সন্ধ্যায় পানি কম ছিল, কিন্তু রাতের পর থেকে হঠাৎ দ্বিগুণ পানি বৃদ্ধি পেল। সেটা জোয়ারের মতো পানি বৃদ্ধি পাচ্ছে। যেমন যে হারে পানি প্রবেশ করছে অলিতে গলিতে, এবং অলরেডি আমি বলেই দিয়েছি আপনাদের নিচতলা যারা আছে পুরাতন বিল্ডিংয়ে, সে অলরেডি পানি ভিতরে প্রবেশ করেছে। দেখেন অলরেডি আমি একটু আগে এই অপশনটা দেখিয়েছিলাম। আর মানে সোজা কথা, মানুষের যান চলাফেরা, খাওয়া দাওয়া একেবারেই টোটালি ভোগান্তিত অবস্থা। মানুষ 3 দিন ধরে আজকে বন্দি, শহরের মানুষ। আমি একেবারে চলে এসেছি আমার বাসার বরাবর। দেখতে পাচ্ছেন একেবারে হাঁটুর সমান পানি এবং বাসাতে পানি প্রবেশ করেছে। আছি, ভয়ে আছি, আতঙ্কে আছি। তারপরেও দোয়া করবেন যেন দ্রুত এই অপশান হয়ে মানুষ আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে পারে। আল্লাহ যেন আমাদেরকে দ্রুত এই 8 জেলায় যে জেলা বন্যা হয়েছে, যেমন প্রত্যেকটি অলিগলিতে পানি, আমি একটু দেখেন এখানে প্রত্যেকটি অলিগলিতে পানি। যারা নিচতলা আছেন খুব আছেন, যেমন এইটাতে আমি যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইটাই আমার এখানে বাসা, যেটা ভিতরে হাঁটু সমান পানি অলরেডি চলে গিয়েছে। আমি একটু আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাব। আমি এখানে শেষ করে দেবো লাইভটা। অবশ্যই যে যেখানে আছেন অবশ্যই নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। চট্টগ্রাম বিভাগের 8টা জেলাতে বা সিলেটে হয়েছে, তাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা দ্রুত আল্লাহ এই বন্যা কবল থেকে মানুষদেরকে রক্ষা করে, বিপদ আপদ থেকে উদ্ধার করে। তো সেই প্রত্যাশায় দোয়া চেয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আমি নিজেও পানিতে বন্দি, আজকে বের হয়েছি শুধু আপনাদেরকে একটু দেখানোর জন্য কুমিল্লা শহর কি অবস্থা আছে, মানুষ কি কষ্টে আছে সেটা দেখানোর জন্য। তো সবাই দোয়া করবেন বন্যা কবলিত মানুষদের জন্য, যেন আমরা দ্রুত সুস্থ হই। এখন আপনারা দেখতেছেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো সেই প্রত্যাশা রেখে আমি আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা রেখে আল্লাহ হাফেজ।